আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। খেয়াল করো, আজকে আমরা তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের 6 পৃষ্ঠায় যে ছকটি দেওয়া রয়েছে, দেখো, ভালো থাকার জন্য সহায়ক কাজ ও অভ্যাস। এই ছকটা শিক্ষার্থীরা আজকে আমি তোমাদের সুবিধার্থে পূরণ করে দেবো। দেখো বলছে এখানে কি, নিজেদের এবং আমাদের পছন্দের ব্যক্তির কাজের পর্যালোচনা করে আমাদের যে উপলব্ধিগুলো হলো তা ভালো থাকার জন্য সহায়ক কাজ ও অভ্যাস ছকে লিখি। তো শিক্ষার্থীরা, ভালো থাকার জন্য সহায়ক কাজ ও অভ্যাস এই ছকটা তোমরা কিভাবে পূরণ করবা তার নমুনা একটু উত্তর আমি তোমাদেরকে দিয়ে দিব। ওই নমুনা উত্তরটি দেখে তোমরা ওখান থেকে ধারণা নিয়ে তোমরা নিজেদের মতো করে এই ছকটা পূরণ করবা। তো চলো সেই নমুনা উত্তরটি দেখে আসি। তো শিক্ষার্থীরা দেখো তোমরা কি লিখবা, ভোরে ঘুম থেকে ওঠা ও বেশি রাত না জাগা, নিয়মিত দাঁত ব্রাশ করা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, বাইরের খোলা ও অস্বাস্থ্যকর খাবার না খাওয়া, নিয়মিত পড়াশোনা করা, সহপাঠীদের সাথে ভালো সম্পর্ক রাখা, পরিবারের সাথে সময় কাটানো, ভাই বোনদের সাথে মিলেমিশে থাকা, পুষ্টিকর ও সুষম খাবার খাওয়া, খেলাধুলা করা। তো শিক্ষার্থীরা তোমরা এই নমুনা উত্তরটি দেখে তোমরা ধারণা নিয়ে তোমরা নিজেদের মতো করে এই ছকটা পূরণ করে ফেলবা, ঠিক আছে? আশা করি শিক্ষার্থীরা তোমরা এই ছকটা কিভাবে পূরণ করতে হবে তার ধারণা তোমরা পেয়ে গেছো। শিক্ষার্থীরা পরবর্তী ভিডিও ক্লাসে আমরা এই ছকগুলো কিভাবে পূরণ করতে হবে তার নমুনা একটি উত্তর দিয়ে দিব। পরবর্তী ভিডিও ক্লাসটি পাওয়ার জন্য তোমরা ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব লেখা রয়েছে ওই সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিও ক্লাসটি আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। তোমরা এরকম ভিডিও ক্লাসগুলো তোমাদের সহপাঠীদের সাথে শেয়ার করে দিতে পারো, যাতে তোমাদের সহপাঠীরাও কিভাবে স্বাস্থ্য সুরক্ষার ছকগুলো পূরণ করতে পারবে তা সম্পর্কে ধারণা পেতে পারে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।